এটা আমাদের স্ট্রবেরি গাছ, এখানে আমি ছিঁড়ব। অনেক লাল হয়েছে, আরও স্ট্রবেরি ধরছে। ওই একটা স্ট্রবেরি, ওই দেখা যাচ্ছে। এইটা পাকবে, এটা সাথে আরো দুইটা আছে, ওই সাথে আরো দুইটা আছে, ওই আরেকটা পাকলো, ও তো আরো একটা পাকলো। আজকে এ দুইটা পাকলো, দুইটাকে দেখতে অনেক সুন্দর আর খেতেও মনে হচ্ছে অনেক মিষ্টি। আমাদের গাছের স্ট্রবেরিগুলো অনেক মিষ্টি, মিষ্টি ও টক, খুবই মিষ্টি।
আসসালামু আলাইকুম। এতক্ষণ স্ট্রবেরি সম্পর্কে আমার পাকনা বুড়ি, আমার বড় মেয়েটা আপনাদেরকে বিশ্লেষণ করে অনেকগুলা দেখাইছে। তো আসলে এটা আমার ছাদ কৃষির একটা অংশ। আমি ইদানিং অনেক ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, দেই না খুব একটা। তো এটা আমার মেয়ের শখ ছিল, তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। স্ট্রবেরির যে পরিমাণ দাম, গরিব মানুষ আসলে কিনে খাওয়ার মতো আমার সেই সামর্থ্য নাই। আমি নিজে গাছ লাগাইছি যাতে আমার মেয়েদের চাহিদা পূরণ করতে পারি। ওরা স্ট্রবেরি একটু পছন্দ করে, আর স্ট্রবেরির চারা কিন্তু এইভাবে হয়ে থাকে। এই যে লতা আসে, একটা লতা থেকে আরেকটা লতা বের হয়। এই যে দেখেন, এই লতাগুলারে শুধু একটু মাটিতে লাগাই দিলে হয়। এই যে শিকড় আসি গেছে, এই শিকড়টা জাস্ট মাটিতে বসাই দিলে এগুলি চারা হয়ে যায়, এগুলি থেকে আবার গাছ হয়। এটা আমার স্বল্প পরিসরে করা, তবে যদি এটাকে বাণিজ্যিকভাবে কেউ করতে চান, এটা অনেক লাভজনক একটা ব্যবসা। এই যে গাছে শিকড় আসে যায়, অল্প একটা দুইটা গাছ এনে লাগালে কিন্তু পরের বছর দেখবেন যে আপনি অনেকগুলা গাছ লাগাইতে পারতেছেন। এবং এই স্ট্রবেরির দাম যেহেতু অনেক বেশি, 900-1000 টাকা পর্যন্ত কেজি হয়। এটা আমি বলবো যে প্রফেশনালিভাবে যদি কেউ লাগান, তিনি খুব শাইন করবেন এটাতে। ফ্যামিলির চাহিদা পূরণের পাশাপাশি কিন্তু তিনি এটা থেকে ভালো একটা প্রফিট নিয়ে আসতে পারবেন। যেহেতু আমি বাণিজ্যিকভাবে এটা চাষ করি না, তবে আমি বলতে পারি যে এই স্বল্প পরিসরে আমি চাষ করে যতটুকু দেখতে পারছি, এটা কিন্তু একটা সম্ভাবনাময়। যদি কোনো বেকার এটাতে আগ্রহী হন, আমার মনে হয় উনি শাইন করতে পারবেন, কোনো ব্যাপার না। আর আমার বাচ্চারা এগুলি পছন্দ করে বিধায় আমি লাগাইছি। এই যে দেখেন, আমার মেয়ের হাতে দেওয়ার সাথে সাথে ও কিন্তু মুখে দিয়ে ফেলছে। এই দেখেন, ওরা আসলে খুব এগুলি পছন্দ করে বিধায় আমি ওদের জন্যই আমার করা এগুলি। আমার এটা বাণিজ্যিকভাবে করা না।
কিন্তু
হাতে রাখো, এখন খাই না, পাপা দুই দিব। এটা আমার ছোট প্রিন্সেস, ওর লাস্ট ইচ্ছা হলো এগুলি নিয়ে ও একটা ছবি তুলবে, ওর একটা ছবি তুলে দিতে হবে। ভালো থাকবেন, খোদা হাফেজ।